সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা ব্যাগের মধ্যে আম জিয়ে রেখেছি, এগুলো আমরা কিছুক্ষণ পরেই কেটে কেটে খাবো, ঠিক আছে?
নানা হইতে তাহলে
হুম, এই তো হ্যাঁ, আমরা আম খাওয়া কন্টেন্ট তৈরি করছি।
ওই টাইমে কাটা
আম জিয়ে রেখেছি, এই যে আম তাজা, একদম তরতাজা গ্রামের খাঁটি আম, মিষ্টি মিষ্টি পাকা আম না কেমন আম, কাঁচা মিঠা।
আম তাজা রয়েছে এখন,
ওফ, পারঘাটা চলে আসছি, দুর্দান্ত বাতাস, একদম প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো, খুব দারুণ লাগছে। হাতে আছে লবণ, পাকা মরিচ গুঁড়া, এই হাতে আছে আমাদের পানির বোতল, সব মিলিয়ে জমে ক্ষীর হয়ে যাবে। আমগুলোই আজকে আমরা খাবো চিবিয়ে চিবিয়ে, একেবারে মস মস করমার করি।
পাই না দেখি খাইয়ে খাইয়ে
ও, আমরা পারঘাটা চলে আসছি।
বল
আমরা প্রায় আমাদের গন্তব্য চলে এসেছি। এই যে আমাদের আম, ওয়াও, ও জি রে খাম, সুন্দর।
এখনো তাজা আছে।
আমরা ওই জায়গাটায় গিয়ে বসবো সবাই মিলে। পরন্ত বিকেলের সূর্য রক্তিম, একদম লালচে কালার, লালচে এবং হলুদ গাঢ়, দুর্দান্ত। আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, এখানেই আমরা বসে পড়ব এবং আম পার্টি, আম জনতা, হ্যাঁ এগুলো জিয়ে রাখা হয়েছিল।
আম তো দেখানো হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব দারুণ। আজকে মজা করে আমরা বছরের প্রথম আম খাবো। ও দারুণ, একদম তরতাজা, একদম, ও দারুণ আম, ও দুর্দান্ত। প্রস্তুত প্রণালী এবারে শুরু হয়ে যাবে।
এই তো ভাইরাল করিয়ে
হুম,
আপনি চাউ খান, চাউ খান দেয়
হ্যাঁ, আম কাটতে হলে তো চাকু লাগবে। কসাই সাহেব আমগুলো কেটে কুচি কুচি করবে। ও আজকের আম বছরের প্রথম,
প্রথম খাওয়া খাওয়া
হুম, আজকেই প্রথম খাওয়া হবে আম। হুম, ব্যাগটা কাটেন নাকি?
বড় হই না এখন।
কয়টা? দুই, আটটা, আট পিস আম, খুব সুন্দর। উফ, হুম, তোমার হাতে কি আছে, কি কি আছে দেখি দেখি দেখি। ও লবণ, গুঁড়া মরিচ মিক্স, সজের গুঁড়া, কয়েকটা গুঁড়া মিক্সিং করে এবারে চলবে আমাদের কাটোকুটি।
আবার আসতেছে না।
কি?
অন্যায়, আমার তাকে জাল ভাগ করে দিবি।
ও আচ্ছা, এখনই কাটুকুটি চলবে আম।
তারা অপচয় করে আর আমি খাওয়া সমস্যা।
খাওয়ার কোনো লিমিট
আহ ছয়
অপচয়কারীদের দোষ নাই,
থাকা লাগবে না মইন ভাই।
আট পিস আম, ভালো তো। কাটেন কাটেন। হ্যাঁ, আল্লাহু আকবার।
সবই করে।
বাস, কাটুকুটি চলছে। সেই স্বাদ, মানে এত স্বাদ কে?
দক্ষ কসাই দ্বারা।
আহ, দক্ষ কসাইয়ের হাত দিয়ে আমাদের আম কাটুকুটি চলছে। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও আটি হয় নাই?
উড়ে যাবে
ও এখনো আটি শক্ত হয় নাই। দারুণ দারুণ দারুণ। কিছু কর আছে তোমার?
আমার কিছু কর আছে,
কর আছে?
আমি দেখি জাল খাই বেশি
কিছু কর আছে, কিছু কর আছে।
কর আছে? কিছু কর আছে আপনার? কোন
কসাই কোনো কথা বলবে না, তার জিভে দিয়ে রস পড়তেছে।
তোমার আছে কিছু কর আছে, বলার আছে?
বলার ভাষা হারিয়ে ফেলেছি আম দেখে।
ও খুঁজে বের করো, কোথায় হারিয়ে ফেলেছো?
এই এখানে
ও
এই যা করার তার
ও ও ও ও
এইরকম একটা ছবি
সেই স্বাদ, এত স্বাদ কে?
আমার কাছে ফাইন না।
ফাইন লাগতেছে।
খাওয়ারই দেন কি দক্ষ হবে খেতেছে,
ও হুম, সেই স্বাদ।
দক্ষ খাদক।
ও শুধু খাওয়া দেখলে হবে না, আমাদেরকেও খেতে হবে। মুখে লালা চলে এসছে, মুখে পানি চলে এসছে। আমারটা কই দেন, আমারটা কই, আমারটা এই যে এই যে এই যে এই তো, হ্যাঁ ঠিক আছে। ওয়াও।
কাগজ এটাও লেও,
হুম
দিয়ে রাখো।
হুম, এইবার আমি আহ বিসমিল্লাহ। কেমন লাগে? ভালো লাগে?
আমার দেওয়া দাওয়ার মইন ভাই লেওয়া দাও জাল, আর আমার কাই বেশি খাই।
সেই স্বাদ। আম জনতার আম পার্টি। আহ
কেবল সোয়া একখান খাওয়া হয়েছে।
সেই স্বাদ। হুম, এটা হচ্ছে আমার ভাল লাগে। মামা কি অবস্থা আপনার? ভাল লাগে? স্বাদ লাগে? হুম,
ওই
আহ
মইন ভাই কি কষাই হলে কি খায়া পারা যায় না।
সেই স্বাদ। এবার আমি
দেন উঠো দে, আপনার খাওয়াই উঠো দে।
হুম, সেই স্বাদ, মানে এত স্বাদ লাগে,
এই দিক দেখা
মানে ফাইন লাগে, মানে এত ভালো লাগে, খালি খাইতে ইচ্ছে করে। সেই স্বাদ। আমরা আম জনতা তো আম খাচ্ছি, আম ফাইন লাগতেছে।
আ করে খাওয়া লাগে।
এই যে কাঁচা আম, নুন, লবণ, গুঁড়া মরিচ, মরিচ, আর কি আছে, সসের গুঁড়ো আছে।
মরিচ, গুঁড়া মরিচ।
মানে বিষয়টা আমরা আম জনতা, আম খাচ্ছি পারগাটা, এটাই আমাদের গর্ব। হুম, বিষয়টা ফাইন লাগতেছে। আমের রাজ্যে হারা যাচ্ছে। আমরা যতই আম জনতা হই, আমের রাজ্যে যাবো। বিষয়টা আসলে ফাইন।
আপনারা যদি আম খেতে চান পারঘাটা চলে আসেন। এই মুহূর্তে আমরা আছি পারঘাটা, আমরা আম জনতা আম খাচ্ছি, কি করবো আর।
গুরু কি করে আলাদা করে এটা কি করে এটা বাদ।
বিষয়টা যে এরকম ফাইন লাগবে আমরা তো বুঝবেই পারি। এই কি অবস্থা, আম খাও? আরে নাও, আসো নিয়ে যাও।
কয়া কথা তো নাই, তুই টু হওয়া।
না খালি আমরা খাই, না খালি যাও গা, আমরা ফেলাতে হবো না। বিষয়টা মানে হচ্ছে এত ফাইন লাগবে আমি ভাবতেই পারিনি আসলে বিষয়টা এত ফাইন লাগবে। আপনারা যদি আম খেতে চান আমাদের আম জনতার সাথে আম খেয়ে যান আমাদের পার কাটায় এসে, বুঝতে পারছেন?